আসসালামু আলাইকুম বিগ্রাহাট আপনাদের জন্য চলে এসেছে অরিজিনাল হাবিবাবরকা সেট নিয়ে এটা নামও হাবিবাবর কাছে এবং প্রোডাক্টের একদম আপনার আমাদের ছবি বা রিল যেভাবে দেখেন সেম প্রোডাক্ট আমরা লাইভ করেও সেল করি লাইভে দেখিয়ে দিচ্ছি সেম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা ক্যাপের পশন এখানে চারটা লেয়ার থাকবে ফ্রন্ট সাইড দুইটা লেয়ার ব্যাক প্যানেলে দুইটা লেয়ার

দেখতে পাচ্ছেন খুবই লং এটা হচ্ছে আপনার পাশেও চওড়া এবং এখানে দুইটা ডাবল ফেব্রিক্স ইউজ করেছি আমরা এবং দেখেন কত চমৎকার একটি লেস আমরা এখানে দেখিয়েছি এটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এখানে লুফ থাকবে এই যে ফ্রি সাইজের লুফ লুফের মাধ্যমে কিন্তু আপনারা এটাকে ফিডিং করে ওয়্যার করতে পারবেন এটা ব্যাক প্যানেলটা একটু দেখাই ব্যাক প্যানেল খুবই লং পাশেও খুব চওড়া তিনটা লেয়ারে থাকবে প্রত্যেকটার মধ্যে সাইজের ডিসটেন্স এবং প্রত্যেকটাতে কিন্তু হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক দেখতে পাচ্ছেন আপনারা চোখ ঢাকার জন্য ব্যাক প্যানেলের এই তিনটা লেয়ারের একটি লেয়ারকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন এই হচ্ছে হাবিবাবুর কাছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা গ্রাউন্ডটা সেম চেরি তৈরি বিশাল বড় ঘেরের দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি এই হচ্ছে গ্রাউন্ডের পোর্শন বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়াই করবেন অটোমেটিক রাফেল পাবেন এইখানে আমরা কোয়ান্টিটি বেশি রেখেছি তাই হচ্ছে কোমর থেকে হবে অটোমেটিক রাফেল দেবে ব্যাক প্যানেল ও থাকবে প্রোডাক্টের বডি ফ্রি সাইজ এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে আপনি বডি ফিডিং করে বাই করতে পারবেন এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন এই স্মুথ জিপারটা হচ্ছে বডিতে আপনি পেয়ে যাচ্ছেন স্লিপটা খুবই স্ট্যান্ডার্ড এখানে ইউজ করা হয়েছে এলাস্টিক যার কারণে কিন্তু ফেব্রিক হাত থেকে সরবে না এবং আপনার হাতের পর্দাটাও ঠিক থাকবে সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে থ্রি পার্টের এই গর্জিয়াস হাবি বা বোটা সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় আপনারা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন প্রোডাক্ট হাতে যাওয়ার পর আপনি নিজের ভিডিওর মতো করে চেক করে পার্চেস করবেন নয়তো আপনি নিজেই সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকাসের আপডেট নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ আসসালামু আসসালাম